জাতিসংঘের মানবাধিকার অফিস খোলা নিয়ে একটি আলোচনা চলছে, কয়েকটি দল এটির বিরোধিতা করছে ওপেনলি। একটি বিবৃতি দিয়েছে ইসলামী আন্দোলন, সেই বিবৃতিতে তারা বলছেন বাংলাদেশের মতো একটি শান্ত ও নিরাপদ দেশে এমন ব্যর্থ একটি সংগঠনের একটা কমিশনের কার্যালয় খোলার কোনো কারণও নেই, দরকারও নাই, বরং বিপদ আছে। বিপদটা কি আছে এবং এটা নিয়ে আসলে খুব বেশি রাজনৈতিক দলের পক্ষ থেকে কথা আমরা কেউ শুনছি না, কারণ কি আলাউদ্দিন মোহাম্মদ?
হ্যাঁ, এখানে আপনি যে বিষয়টা বললেন, আমি একটু যদি ইকোনমি রেফারেন্সটা নিয়ে কথা বলতে চাই যে এই সরকারকে তরুণরা, ছাত্ররা বসিয়েছে, এটা সত্য এবং ফ্যাক্ট।
জি,
এবং ওই সময় আসলে যেটা সাদাত ভাই বললেন এটা আংশিক সত্য যে এটা বিএনপির ওই সময় ক্ষমতা গ্রহণের কোনো সুযোগও ছিল না। বিএনপি হয়তো বা ক্ষমতার অংশ হতে পারতো, বিএনপি একচ্ছত্রভাবে পুরো জিনিসটা নিয়ন্ত্রণ বিএনপি হাতে ছিল না, এটা ছিল তখন সমন্বয়কদের হাতে, তখনকার যারা বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিল, পাশাপাশি স্টেক হোল্ডার হিসেবে আর্মি ছিল, অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল, কিন্তু এককভাবে কোনো দল এখানে ছিল না। তো এ প্রেক্ষিতে এই সরকারকে ক্ষমতা বসানোর পর এই সরকারের কাছ থেকে আমরাও কিন্তু অনেকগুলো জায়গায় আমরা সরকারের ব্যর্থতা আমরা তুলে ধরছি বারবার, এবং সরকার যে দায়িত্ব পালনে বসেছে, বিচার, সংস্কার এবং নির্বাচন, এটা সুস্পষ্ট তিনটা ম্যান্ডেট সরকারকে দেওয়া হয়েছে যে আপনি বিচার, দৃশ্যমান বিচার করে যাবেন, একটা সংস্কার, যে সংস্কারের মাধ্যমে ফেসিবাদী কাঠামো আর ফিরবে না, বাংলাদেশ একটা টেকসই গণতন্ত্রের দিকে যাত্রা শুরু করবে এবং এককভাবে কারো আসলে ক্ষমতাধর হয়ে ওঠার সুযোগ থাকবে না, স্বৈরাচার হয়ে ওঠার পথ বন্ধ করা হবে। তৃতীয়ত হলো এখানে একটা গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনটা আসলে যেটা প্রধান উপদেষ্টা বারবার বলছেন যে ঐতিহাসিকভাবে মানে শ্রেষ্ঠ নির্বাচন হবে, যদিও সেই আয়োজনের কোনো আমরা ইয়ে দেখতে পাচ্ছি না, লক্ষণ দেখতে পাচ্ছি না, আলামত দেখতে পাচ্ছি না।
নিরপেক্ষ আলাম,
তো সেক্ষেত্রে সেটা না করে গভর্নমেন্ট যেটা করেছে, যেমন ইকোনমির ক্ষেত্রে আমি যদি বলি যে আমি ইকোনমিক্সের স্টুডেন্ট, তো গভর্নমেন্ট কিন্তু কাকতালীয়ভাবে এবং বেশ দক্ষতার সাথে ইকোনমি ম্যানেজ করেছে, এটা সত্য। অনেকগুলো ব্যাংক ফেলিওরের পথে ছিল, ব্যাংকগুলো এখন আবার ঘুরে দাঁড়াচ্ছে। হ্যাঁ, আমাদের যেই রিজার্ভ একেবারে আপনার তলানিতে যাচ্ছিল, একটা দেশে তিন মিনিমাম তিন মাসের আমদানি যেই খরচ, সেই খরচটা রিজার্ভ থাকতে হয়, আমরা বারবার সেটার নিচে নেমে যাচ্ছিলাম। তো আমার মনে হয় যে এই সরকারের কখনোই ম্যান্ডেট না এবং বিনিয়োগ আনা আসলে এই ধরনের ইন্টারিম সরকারের কোনো কাজও না। আসলে পৃথিবীর কোথাও ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে আপনার যারা দীর্ঘস্থায়ী ব্যবসা করবে সে ব্যবসায়ীরা বিনিয়োগ করে না।
কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু আয়োজন ছিল, চেষ্টা ছিল, ঘোষণা দেওয়া ছিল যে
সরকারের পক্ষ থেকে দেখেন একটা বিষয় ছিল যে বিনিয়োগের পরিবেশ তৈরি করা। পরিবেশ তৈরি করাটা এটা এমন না যে সরকারের সময় বিনিয়োগ আসবে। আপনি যেমন এনবিআরকে সংস্কার করার কথা বলছেন, আপনি আমাদের যে পোর্টগুলোকে সচল করা, হ্যাঁ, আমাদের বিনিয়োগের ক্ষেত্রে যে বাধাগুলো, যে আমাদের ডুইং বিজনেস ইন্ডেক্সে কিছু উন্নতি, এই জায়গাগুলো কিছু থাকে, মানে রাজনৈতিক সরকার অনেক সময় করতে পারে না বিভিন্ন ধরনের চাপে, রাজনৈতিক যেই অলিগার্ক আছে তাদের চাপে নতি স্বীকার করে, সেক্ষেত্রে সরকার কিছু জায়গায় হাত দিয়েছিল, যদিও তার ম্যান্ডেটের বাইরে। তারপর আমি বলবো যে ইকোনমির ক্ষেত্রে সরকার যদি মানে সফলতা বলি যে ইকোনমির ক্ষেত্রে এটা সবচেয়ে ভালো করেছে। আর যদি আমরা বলি স্ট্রাকচারাল রিফর্মস আদার, সেই জায়গাগুলোতে আসলে ডেফিনেটলি আমরা দেখতেই পাচ্ছি এখন পর্যন্ত কোনো সনদ কিংবা কোনো ধরনের জায়গায় আসতে পারে নাই। তো যে বিষয়টা বলছেন মানবাধিকার কমিশনের কার্যালয় গঠন নিয়ে, তো এটা নিয়ে আমাদের পার্টির অবস্থান খুব ক্লিয়ারলি ব্যক্ত করেছেন আমাদের সদস্য সচিব জনাব আক্তার হোসেন সাহেব, যে এটা গুরুত্বপূর্ণ এবং এটা সরকার কিভাবে করবে সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে আপনি ধরেন পোর্টের ক্ষেত্রে যেটা দেখা গিয়েছে, করিডোরের ক্ষেত্রে দেখা গিয়েছে যে হয়তো অনেক ভালো সিদ্ধান্ত যেটা আমাদের দরকার, কিন্তু এই গভর্নমেন্টের ক্ষেত্রে যে প্রক্রিয়াগত যে আমরা ত্রুটিগুলো দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট রাজনৈতিক শক্তিগুলোকে যারা ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবেন, স্টেক হোল্ডার, তাদেরকে সাথে না নিয়ে এই ধরনের কাজ করছেন, যে কাজগুলো আসলে মূলত অতীতে আমরা দেখেছি বাংলাদেশের গভর্নমেন্টগুলো এই ধরনের চুক্তির ক্ষেত্রে এই রাখটাক রেখে কাজ করেছেন, এই সরকারের কাছে এটা প্রত্যাশিত ছিল না। মানবাধিকার কমিশনের ক্ষেত্রে আমরা বলছি যে এখানে বাংলাদেশে কিছু ক্ষেত্রে যেমন যারা এখানে বলছেন এটা সত্য না যে বাংলাদেশ নিরাপদ এবং বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন হয় না। পৃথিবীতে আমরা যদি বলি একবিংশ শতকে যদি বাংলাদেশের মতো মানবাধিকার লঙ্ঘন গত পনেরো বছর যা ঘটেছে, যেখানে গুম, খুন, আয়নাঘর, যেভাবে আপনার মানে মানবাধিকারের যে একটা মিনিমাম আপনার আপনার লেন্স বলেন অথবা সেন্স বলেন মানুষের মধ্যে, এটা এখানে ডেভেলপ হয় নাই। তো সেক্ষেত্রে হয়তো এটা প্রয়োজন হতে পারে, বাট আমি বলছি না যেটা পক্ষে বিপক্ষে। আমার এটা হলো যে প্রয়োজন হলে এটা বিএনপি এখানে একটা বড় রাজনৈতিক দল আছে, জামাত ইসলামী আছে, এনসিপির কেউ কেউ মানে দল হিসেবে প্রেজেন্ট করতে পারে। এটা একটা আন্তঃদলীয় বৈঠক হতে পারে সরকারের সাথে, যে আমরা যে এই ধরনের সিচুয়েশনে, যেমন যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাটা দেখেন, আপনার বিএনপির যে নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি কিন্তু আপনার মানে গ্রেভ হিউম্যান রাইটস ভায়োলেশনের মধ্যে দিয়ে গিয়েছেন। বাংলাদেশের মতো দেশ থেকে ওনাকে মুচলেকা দিয়ে পার করে দেওয়া হয়েছে, উনি রাজনীতি করতে পারবেন না। এটা কিন্তু আপনার বেসিক ফান্ডামেন্টাল হিউম্যান রাইটসের লঙ্ঘন। আপনি কোনো নাগরিককে বলতে পারেন না রাজনীতি করতে পারবে না, এই মর্মে সে তাকে মুক্তি দিতে পারেন না। তো এই ক্ষেত্রে কিন্তু বিএনপিও কিন্তু এ শিকার হয়েছে। সো এটা এমন না যে বিএনপির বিরোধিতা করবে, কিংবা আপনার ইসলামিক দলগুলো বলতেছে যেখানে একটা রিউমার উঠানো হয়েছে আপনার যে এলজিবিটি কিউ কিংবা আদার রাইটসের ক্ষেত্রে এখানে একটা বড় ইয়ে হতে পারে। এটা সত্য যে বাংলাদেশের মতো দেশে যে এখানে আপনার এই ইস্যুগুলো খুব বেশি আপনার সেন্সিটিভ, তো এখন এইগুলো ক্লজে থাকতে পারে, বাট বিষয়টা হলো যে একতরফাভাবে যে এটার বিপক্ষ বিরোধিতা করা, আমাদের মাথায় রাখতে হবে যে এখন আওয়ামী লীগ কোনো টেবিলে নাই, কিন্তু এমন না যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের অনেকগুলো এজেন্সি আছে, আওয়ামী লীগের ইভেন ইসলামিস্টদের ভিতরে আওয়ামী লীগ আছে, বিএনপির ভিতরে আওয়ামী লীগ আছে, এনসিপির ভিতরে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগের এজেন্ডা আছে, সুশীল সমাজের ভিতরে আছে এজেন্ডা, সরকারের ভিতরে এজেন্ডা আছে। এখন আমরা কি সত্যিকার অর্থে, যেটা ভাই বলেন, ভাইয়ের সাথে আমি একমত, আমি মানে প্রথম থেকে এখন পর্যন্ত আমরা বারবার বলছি যে অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন কিছু ক্ষেত্রে একমত থাকবে, শাসনতান্ত্রিক ব্যাপারে দ্বিমত থাকতে পারে যে দেশে আসলে শাসনতান্ত্রিক কাঠামোটা কীরকম হবে, সরকার মেয়াদ কতদিন হতে পারে, তত্ত্বাবধায়ক সরকার কীভাবে হবে। বাট কিছু ক্ষেত্রে যেমন হিউম্যান রাইটস ভায়োলেশন কিংবা আওয়ামী লীগ এখানে যে হিউম্যান রাইটস ভায়োলেশন করেছে, যেইটার প্রমাণ আসলে যেই মানবাধিকার কমিশন এখানে আসতেছে আসতে চাচ্ছে, আমরা কিন্তু এটিকে রেফারেন্স হিসেবে এটাকে অনুবাদ করে সব লয়ারের হাতে নিয়ে ঘুরতেছে যে বাংলাদেশে কী কী ঘটেছে, প্রতিটা মামলায়, প্রতিটা আপনার ট্রাইব্যুনালের প্রতিটা কেসে বারবার এটাকে রেফারেন্স হিসেবে আসতেছে। সো যদি আপনি আওয়ামী লীগের সুস্পষ্ট বিচার করতে চান এবং বিচারটা যদি আন্তর্জাতিক মহলের সাথে গ্রহণযোগ্য বিচার করতে চান, তাহলে আমার মনে হয় যে আলাপ আলোচনা করে এই কার্যালয় এখানে স্থাপন অনুমতি দিলে খারাপ কিছু হবে না। এটা তিন বছরের জন্য অনুমতি হতে পারে, তিন যেটা অলরেডি ক্লসে আছে। কিন্তু এখানে বিচারটা যেমন আওয়ামী লীগ যাতে আপনার বাইরের দুনিয়ার কাছে এই ইভেন এই সরকার যদি আর ছ মাস থাকে, ছ মাসের পরে তো বিএনপি এর সাথে বিচার করতে হবে।